بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় যে ঢাকার যে একটি নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে ৭৭৮ জনের, এর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোন জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এখানে মূলত দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং এখানে শুধু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন হবে, নাহলে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল 2015 সাল অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা এবং এখানে দেখতে পাচ্ছেন অফিসের নাম দেওয়া আছে এবং কোন অফিসে কতজন লোক নিয়োগ নেওয়া হবে সেখানে দেওয়া আছে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে সকলের নাম এখানে দেওয়া আছে। সো আপনাকে একটু কাইন্ডলি ভালোভাবে দেখতে হবে পুরো সার্কুলারটা। এছাড়াও এই দুইটা সার্কুলার কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে এটা বিস্তারিত আপনি সেখান থেকে গিয়ে দেখতে পারবেন। সো এখানে এক নম্বর পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে হচ্ছে চতুর্থ গ্রেডের চাকরি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড ষাটলিপি সেটা থাকতে হবে ন্যূনতম ইংরেজিতে 70 এবং বাংলায় থাকতে হবে 45 এবং আপনার যে কম্পিউটার টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে 30 এবং বাংলায় থাকতে হবে 25। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অফিসের নাম দেওয়া আছে। সো এই সকল অফিসে মূলত আপনাকে এখানে প্রত্যেকটাতে একটা একটা করে নিয়োগ নেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার ঢাকা সার্কেলে আপনার মেট্রোপলিটন সার্কেলের এখানে পদসংখ্যা হচ্ছে একটি, তারপর হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণ বিভাগে হচ্ছে একটি, তারপর হচ্ছে সার্কিট অ্যান্ড ইয়ার বিভাগে হচ্ছে একটি। এভাবে মূলত আপনাকে প্রত্যেকটাতে পদের নাম দেওয়া আছে এবং আপনি যে সকল যারা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন সেই সকল যার নাম এখানে দেওয়া আছে। সো প্রত্যেকটাতে আলাদা আলাদা করে কিন্তু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা মেট্রোপলিটন সার্কেলে আবেদন করবেন এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু আপনারা যারা ঢাকা মেট্রোপলিটন এলাকা আছেন তারা শুধু কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ বিভাগের যারা আপনারা যারা আছেন তারা কিন্তু এখানে ঢাকা দক্ষিণ মেট্রোপলিটন আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যা অ্যান্ড ইয়ার বিভাগের জন্য এখানে আপনি বাংলাদেশের সকল জেলাতে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারেন, সেক্ষেত্রে এখানে কোনো কিছু বাধা ধরা নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার গাজীপুর বিভাগে এখানে কিন্তু আপনি ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর এই সকল যারা প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। সো এভাবে আপনাকে মূলত আপনার যে ঠিকানা এবং সেই ঠিকানা অনুযায়ী কিন্তু এখানে পোস্ট দেওয়া আছে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে।
অন্য কোনো জেলা থেকে কিন্তু আপনি অন্য কোনো পোস্টের জন্য আবেদন করতে পারবেন না। সো 2 নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 5টি। সো আপনাদের এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে অবশ্যই কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে এবং আপনার যে টাইপিং স্পিডটা থাকতে হবে সর্বনিম্ন ইংরেজিতে 30 এবং বাংলা থাকতে হবে 25। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, সে এখানে বিস্তারিত দেওয়া আছে। সো আপনার যে এলাকা সেই এলাকা বা সেই ঠিকানা অনুযায়ী এখানে আপনি আপনারটা দেখে এখানে আবেদন করে নেবেন। এরপর দেখতেছেন 3 নাম্বার পদটি হচ্ছে কম্পাউন্ডার। এটির পদসংখ্যা এখানে শিক্ষা যে আপনার গ্রেড সেটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মাত্র একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে আপনাকে হেলথ ইনস্টিটিউট থেকে ফার্মাসিস্ট কোর্সে আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং আপনারা এই সকল যারা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। সো 4 নম্বর পদটি হচ্ছে মেকানিক, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে অটোমোবাইলের প্রতি আপনাকে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বা প্রতিষ্ঠান থেকে অটোমোবাইল ট্রেডের যে কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর পদটি হচ্ছে ড্রাফটসম্যান, এটা হচ্ছে 15তম গ্রেডের চাকরি এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই উক্ত ট্রেডের প্রতি ট্রেড কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1টি। এবং এরপর দেখতে পাচ্ছেন মেইল অপারেটর, এখানে গ্রেড হচ্ছে 15তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি এইচএসসি এই উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1টি। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং 7 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং এটির পদসংখ্যা হচ্ছে মোট 16টি। এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেড এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি এবং এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার টাইপিং থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 8 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি এবং এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং আপনারা অবশ্যই এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার জেলার নাম এখানে আছে কিনা, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে যাবেন। এরপরে 9 নম্বর পদটি হচ্ছে কার্পেন্টার, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং এখানে আপনি শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে অবশ্যই উক্ত ট্রেডের প্রতি যে ট্রেড কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি সিলেট এবং চট্টগ্রাম জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে 10 নম্বর পদটি হচ্ছে প্লাম্বার, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং এখানে আপনাকে অবশ্যই এসএসসি পাস করতে হবে এবং অবশ্যই আপনাকে এই যে প্লাম্বারের যে ট্রেড কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে এবং এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছেন ওয়াচম্যান, এটা হচ্ছে 19তম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস করতে হবে এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স কমপ্লিট করতে হবে এবং বিএ বা সি গ্রেডের লাইসেন্স থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি। তারপর হচ্ছে আর্ম গার্ড, এটা হচ্ছে 19তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে অস্ত্র চালানোর প্রশিক্ষণ থাকতে হবে, অথবা আপনারা যারা বিভিন্ন সেক্টরে চাকরি করেছেন বা আপনার গার্ডে বিভিন্ন পোস্টে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি। এবং এখানে 13 নম্বর পদটি হচ্ছে প্যাকার, এটার পদসংখ্যা হচ্ছে 19টি। এবং এখানে আপনাকে এসএসসি পাস করলে আবেদন করতে হবেন এবং অবশ্যই এখানে আপনাকে সুঠামদের অধিকারী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে পদসংখ্যা দেওয়া আছে ঢাকার মধ্যে, এখানে ঢাকা জিপিওর মধ্যে নেবে 11 জন, তারপর হচ্ছে বৈদেশিক ডাকে নেবে 7 জন এবং এরপর দেখতে পাচ্ছেন ঢাকা সদর প্রধান ডাকঘরে নেবে আপনার 3 জন, তারপর নারায়ণগঞ্জ ডাকঘর প্রধান ডাকঘরে এখানে নেবে আপনাকে মূলত 4 জন। এই সকল যারা প্রার্থীগণ আপনারা কিন্তু এই সকল পদের জন্য আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এবং এখানে পদসংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রকার পোস্ট ফাঁকা আছে, আপনারা সেই পোস্ট অনুযায়ী আবেদন করবেন। এরপরে 15 নম্বর পদটি হচ্ছে গার্ডেনার, এখানে গ্রেড হচ্ছে 20তম গ্রেডের চাকরি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে বাগান পরিচর্যা করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন বিভিন্ন জোন অনুযায়ী বিভিন্ন জেলা অনুযায়ী এখানে ভাগ করা দেওয়া আছে। সো এই প্রথম যে সার্কুলার এখানে মোট 123 জন নিয়োগ নেওয়া হবে। এবং দ্বিতীয় যে সার্কুলার সেখানে আমি যদি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর পোস্টটি পদে হচ্ছে পোস্টাল অপারেটর, এটা হচ্ছে 15তম গ্রেডের চাকরি। এখানে আপনি শিক্ষাগত যোগ্যতা আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ, অবশ্যই আপনাকে 3 পয়েন্ট উপরে পেতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিসের নাম এখানে দেওয়া আছে, আপনার সেই অফিস অনুযায়ী এবং সেই পদ অনুযায়ী এবং আপনার যে সকল যারা প্রাথমিক আবেদন করতে পারবেন সেই সকল যার নাম এখানে দেওয়া আছে। সো আপনারা যদি আবারও একটু বলি, এখানে দেখতে পাচ্ছেন যারা আপনারা ঢাকা জিপিওর আবেদন করবেন তারা কিন্তু এখানে 57টি পোস্ট আছে এবং এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, জামালপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর এই সকল যারা প্রার্থী কিন্তু আপনারা এই 57টি পদে ঢাকা জিপিওতে আবেদন করতে পারবেন বা এই অফিসে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো সেই অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন তাদের এক একটি আলাদা আলাদা পোস্টের নাম দেওয়া আছে, এখানে পোস্ট সংখ্যা দেওয়া আছে এবং শুধু এখানে পোস্ট কিন্তু একটাই। সেক্ষেত্রে এখানে আপনার বিভিন্ন অফিসে বিভিন্ন রকম পদের সংখ্যা দেওয়া আছে এবং এখানে আপনার যে এলাকার নাম বা আপনারা যে সকল যারা প্রার্থী সেই সকল যারা আবেদন করতে পারবেন সেই সকল যার নাম এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই এই যে ঘরটা আছে সেই ঘরটা ভালোভাবে একটু দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন 2 নম্বর পদ হচ্ছে ড্রাইভার, এটা হচ্ছে ভারী যানবাহন চালানোর ড্রাইভার, এটা হচ্ছে 15তম গ্রেডের চাকরি এবং এখানে আপনাকে অবশ্যই মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 2টি। এরপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার, এটা হচ্ছে হালকা, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে আপনাকে অবশ্যই মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আপনাকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন 1, 4, 5, এই সকল প্রার্থীগণ আপনারা প্রত্যেকটা অবশ্যই আলাদা আলাদা করে এখানে আপনার যে পদসংখ্যা দেওয়া আছে আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। তারপর দেওয়া আছে পোস্টাল ম্যান, এখানে গ্রেড হচ্ছে 17তম গ্রেডের চাকরি। এখানে আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে 3 পয়েন্টের উপরে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অফিসে আলাদা আলাদা করে তাদের পদসংখ্যা দেওয়া আছে এবং এখানে জেলার নাম সহ উল্লেখ করা আছে, আপনারা সেই সকল জেলা অনুযায়ী সেখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 5 নম্বর হচ্ছে মেইল কেরিয়ার, এখানে গ্রেড হচ্ছে 19তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে সুঠামদের অধিকারী হতে হবে। এবং এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সকল জেলা থেকে আবেদন করতে হবেন এবং এই বিভাগ দেখতে পাচ্ছেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন পরের যে পদ সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেটা হচ্ছে সুইপার এবং এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারতেছেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অফিসে আলাদা আলাদা করে পোস্টের নাম এবং আপনার যে জেলা থেকে আবেদন করতে পারবেন সেই জেলার নাম এখানে দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি ভালোভাবে পড়ে নেবেন। এরপরে লাস্ট যে পদ সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি এবং এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে এখানে সুঠামদের অধিকারী হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পোস্টের নাম এবং অফিসের নাম দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এখানে মূলত 255টি পোস্ট, সব মিলে দুইটি সার্কুলার আপনাকে মূলত 378টি পদের বিশাল একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং এটি দুটারই যে সময়সীমা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনার মধ্যেই এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। এখানে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে।
এবং আপনাদের বয়স কাউন্ট করা হবে ৯ মার্চ ২০২৫ সালের মধ্যে। আপনার বয়স কিন্তু হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। দেখতে পাচ্ছেন আপনারা যারা সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করতেছেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ অনুমোদন কর্তৃক আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন সকল পদের জন্য আপনাকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ে কিন্তু আপনার পরীক্ষা নেওয়া হবে। এখানে মূলত এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং লিখিত পরীক্ষার পরে আপনাকে মৌখিক পরীক্ষা অথবা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষায় যে সকল কাগজপত্র নিতে হবে এখানে এক এক করে দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি এখানে পড়ে নেবেন। আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে এই সকল কাগজপত্রাদি অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় সাথে নিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে যদি আমরা দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো প্রকার অসম্পূর্ণ বা মিথ্যা কোনো তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা তারা নেবে। এবং এখানে আপনাকে লিখিত পরীক্ষার সময় আপনাকে টিএডিএ বা বেতন ভাতা দেওয়া হবে না এবং এখানে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এবং আবেদন করার জন্য অবশ্যই এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে গেলে ডিরেক্ট আবেদনে যেতে পারবেন। সো এরপরে আমরা যদি একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর সময় দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে ১৩ ফেব্রুয়ারি ২০২৪ সালের সকাল ১০টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে ৯ মার্চ ২০২৫ সালের বিকেল ৫টার আগ পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের টাকার জন্য আপনাকে ১ থেকে এখানে ৩ নম্বর পদের জন্য ১১২ টাকা এবং ৪ থেকে ৭ নম্বর পদের জন্য আপনাকে ৫৬ টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও ২ নম্বর পদ যদি আমরা দেখি, ১ নম্বর আর যে সার্কুলার সেটা যদি আমরা দেখি সেক্ষেত্রে সেম কিন্তু দেওয়া আছে। এখানে আপনাকে ১ থেকে ১০ নম্বর পদের জন্য আপনাকে ১১২ টাকা এবং ১১ থেকে ১৫ নম্বর পদের জন্য আপনাকে ৫৬ টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন এবং আপনার অ্যাপ্লিকেশন কীভাবে করবেন তা একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আপনাকে যেভাবে পেমেন্টটা করতে হবে তার এখানে ডিটেলস দেওয়া আছে, আপনাদের একটু পরে দেখেছি কীভাবে পেমেন্টটা করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখানে গেলেও আপনার ছবি এবং সিগনেচার কীভাবে অনলাইন রিসার্চ করতে হয় সেটা বিস্তারিত দেখতে পাবেন। এরপরে যদি আমরা একটু নিচে দিকে এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং ইনশাআল্লাহ আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আবেদন করলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। সো আজকে এটি ছিল পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় ঢাকার যে নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে টাইপ করতে হবে pmgmc.teletalk.com.bd। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনি এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা পেজ আপনাদের সামনে চলে আসবে, লেখা আছে office of the postmaster general. এখানে দেখতে পাচ্ছেন মেট্রোপলিটন সার্কেল ঢাকা। এবং যেহেতু আমরা এখানে দুইটি সার্কুলার দেওয়া আছে, সেক্ষেত্রে 1 নাম্বার এবং 2 নাম্বার দেখতে পাচ্ছেন, দুটো সার্কুলারে কিন্তু লাস্ট ডেট একই তারিখে এবং পোস্ট কিন্তু আমরা যেহেতু আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার এখানে দুইটি সার্কুলারের সকল পোস্টের নাম কিন্তু এখানে আপনার দেওয়া আছে। অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন আপনি কোন পোস্টে আবেদন করতে চান এবং সেটি কোন আপনাদের আঞ্চলিক অফিসে সেটি অবস্থিত, সেই অফিসের নাম এখানে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবারও আপনি যদি সার্কুলার দেখা, এখানে দেখতে পাচ্ছেন ইউনিটের নাম এবং অফিসের নাম দেওয়া আছে। অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদের এখানে আপনার যে অফিসের নাম সেটা ঠিক আছে কিনা, সেই অনুযায়ী কিন্তু এখানে আপনি আবেদন করতে হবে। এখানে প্রত্যেকটার পদের নাম থেকে শুরু করে বাংলা ইংরেজিতে সেটার যে আঞ্চলিক অফিস সেটা কিন্তু দেওয়া আছে। অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে পরবর্তীতে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদে এখানে বাম পাশে টিক মার্ক দেওয়ার অপশন আছে, এখানে আপনি টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তীতে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। এটি হচ্ছে মূলত একটি মেম্বারশিপ, যেটার মাধ্যমে আপনি মেম্বার হতে হবে এবং সেটা এই মেম্বারশিপের অনুযায়ী আপনি এই সকল যে চাকরির অ্যাপ্লিকেশন সেটা 1 মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন এবং কোনো প্রকার ভুল ত্রুটি ছাড়াই আপনি কিন্তু এটার যে কোনো চাকরির আবেদন কিন্তু করে ফেলতে পারবেন। সেটা হচ্ছে একটা বড় বেনিফিট এবং এটির মাধ্যমে আপনি 1 মিনিটের মধ্যেই আবেদনটা করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনি প্রিমিয়াম মেম্বার কীভাবে হবেন এবং এটার কাজ কী সেটা বিস্তারিত দেখতে পাবেন। এছাড়াও আপনি সকল প্রকার ভিডিওর লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সেখান থেকে গেলেও আপনার কাঙ্ক্ষিত সার্কুলার সেখান থেকে দেখে নিয়ে আপনার চাকরির জন্য আবেদনটা করতে পারবেন। সো আপনারা যারা মেম্বারশিপ হতে চান বা মেম্বার হতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আপনাদের প্রিমিয়াম মেম্বার হওয়ার বা আপনাদের আবেদন করাতে দেওয়ার নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো যেহেতু আমি এখানে মেম্বার, সেক্ষেত্রে আমি এখানে ইয়েস দেবো। ইয়েস দেওয়ার পর পরবর্তীতে নেক্সট অপশন এখানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন এখানে ম্যাজিকের মতো চলে আসবে, আপনাকে আর কোনো কিছু নতুন করে ফিল আপ করতে হবে না। এবং আপনারা যারা মেম্বার না, সেক্ষেত্রে আপনাকে এখানে সকল ইনফরমেশন আপনাকে এক এক করে সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার এখানে আপনাকে মূলত আপনাকে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, তারপরে আপনার ঠিকানা বার অবশ্যই আপনাকে সকল ইনফরমেশন আপনার যে এসএসসি সার্টিফিকেট সে অনুযায়ী দিতে হবে। এবং আপনারা যারা প্রিমিয়াম মেম্বার হবেন এক্ষেত্রে আপনাকে এরকম কোনো ঝামেলা পোহাতে হবে না, সেক্ষেত্রে আপনি নির্ভুলভাবে কিন্তু আপনার আবেদনটা করে ফেলতে পারবেন। সো এখানে আপনার সার্কুলারে যেই পর্যন্ত আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে সেই পর্যন্ত এখানে আপনার দিতে হবে। এছাড়াও যদি আপনার আদার্স কোয়ালিফিকেশন থেকে থাকে, যদি আপনি মনে করেন আপনি যেই পদে আবেদন করেছেন সেই পদ যদি এইচএসসি পর্যন্ত যায়, সেক্ষেত্রে আপনি এইচএসসি পর্যন্ত ফিল আপ করবেন। আর যদি আপনার এইচএসসি পরে কোনো গ্র্যাজুয়েশন থেকে থাকে, সেক্ষেত্রে আপনি গ্র্যাজুয়েশনের টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনার গ্র্যাজুয়েশনটা এখানে দিয়ে দিবেন।
এরপর দেখতে পাচ্ছেন আদার্স কোয়ালিফিকেশন। আদার্স কোয়ালিফিকেশনের মধ্যে আপনি যে পদে আবেদন করবেন, আপনার যদি একটু আবারও সার্কুলার নিয়ে যাই, আপনাদের সার্কুলারে এখানে যদি দেখায়, এখানে দেখতে পাচ্ছেন আপনি যেই পদে আবেদন করবেন সেই পদ যদি এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা চাই, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেখানে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 3 বছরের অভিজ্ঞতা দিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আবেদন করার সময় এই জায়গাতেই এক্সট্রা না, এখানে আপনার এক্সপিরিয়েন্স দেওয়া থাকবে এবং আদার্স কোয়ালিফিকেশনের মধ্যে এখানে আপনার দেওয়া থাকবে বিশেষ করে কম্পিউটার অপারেটর পদে যারা আবেদন করবেন এবং আপনারা যারা সিকিউরিটি পদে আবেদন করবেন, যেহেতু এখানে চেয়েছে এখানে আপনার কম্পিউটার অপারেটরের জন্য আপনাকে অবশ্যই টাইপিং হিসেবে থাকতে হবে এবং আপনার আবার যারা আপনারা সিকিউরিটি গার্ডে আবেদন করবেন তাদেরকে অবশ্যই কিন্তু সুঠামদের অধিকার হতে হবে, সেটা এখানে লিখে দেওয়া আছে। অবশ্যই এখানে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন করে এটা আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেখতে পাচ্ছেন I declare এখানে টিক মার্ক দিবেন এবং পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন রিভিউ আপনি দেখতে পাবেন এবং আপনারা যারা মেম্বারশিপ হবেন তাদেরকে এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই, আপনার এখানে সকল কিছু দেওয়া থাকবে, ছবি থেকে সিগনেচার থেকে শুরু করে সকল ইনফরমেশন ঠিক থাকবে। সেক্ষেত্রে আবারও আপনি নিচে দেখতে পাচ্ছেন I declare এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে এবং পরবর্তীতে এটা আপনাকে ডাউনলোড করতে হবে, সেজন্য আপনাকে নিচে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে আপনি ডাউনলোড করবে নেবেন এবং ডাউনলোড করার পরে পরবর্তীতে আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার টেলিটক সিমে অবশ্যই আপনার যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টের বিপরীতে যে কত টাকা চেয়েছে সেই কয় টাকা আপনাকে এখানে রাখতে হবে এবং রাখার পরে আপনি মেসেজ অপশানে গিয়ে টাইপ করবেন PMGMC space দেবেন। স্পেস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে লাল কালারের যে ইউজার আইডি দেওয়া আছে সেটা আপনি তুলে দেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই এক্সাম্পল যদি আপনি এখান থেকে এই পর্যন্ত সেমভাবে তুলে দেন সেখান থেকে কিন্তু হয়ে যাবে। তারপরে আপনাকে 16222 নাম্বার SMS-টা পাঠাতে হবে। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি ফিরতি SMS দেওয়া হবে এবং সেই রিটার্ন SMS-এ আপনাকে আপনার নাম, পদের নাম এবং আপনাকে একটি 8 সংখ্যার ইউজার আইডি দেওয়া, একটা কোড দেওয়া হবে, সেই কোডটা আপনি লিখে রাখবেন। লিখে রাখার পরে আবারও আপনাকে পুনরায় মেসেজে টাইপ করতে হবে PMGMC space দেবেন, স্পেস দেওয়ার পরে বড় হাতে দিবেন YS, তারপরে আপনাকে যে কোড সংখ্যা দেওয়া হয়েছে কোড নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে আবারও একটি রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনাকে আপনার পদের নাম, আপনার নাম এবং এখানে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, সেটা অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন এবং আপনি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বার অবশ্যই একটি সচল ফোন নাম্বার দিবেন এবং সেম ফোন নাম্বারে কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড চলে যাবে এবং সেটা আপনার পরীক্ষার 7 থেকে 10 দিন আগে সেম নাম্বারে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড তোলার জন্য আপনার একটি আপনার মেসেজ যাবে এবং সেই অনুযায়ী আপনার ইউজার পাসওয়ার্ড ব্যবহার করে সেই অ্যাডমিট কার্ড তুলবেন এবং সেই অ্যাডমিট কার্ডে পরীক্ষার ডেট থেকে শুরু করে ডিটেলসে লেখা থাকবে। সো এভাবে মূলত আপনার পেমেন্টটা করতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।